ইসরায়েলি বিমান বাহিনী হাজার হাজার কিলোমিটার উড়ে কাতারে গিয়ে অ্যাটাক চালিয়েছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, তারা কেবলমাত্র একটা নির্দিষ্ট বিল্ডিংয়ের একটা নির্দিষ্ট রুম টার্গেট করে একাধিক অ্যাটাক চালিয়েছে, কারণ সেখানে মিটিং করছিল হামাসের ঊর্ধ্বতন কর্মকর্তারা। কাতারের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এত উন্নত হওয়ার পরেও কিভাবে এই অ্যাটাক চালানো সম্ভব হল? ইসরায়েল থেকে কাতার পর্যন্ত দূরত্ব আনুমানিক ২,০০০ কিলোমিটার। সাধারণত এত বেশি দূরত্বে অ্যাটাক চালানোর জন্য উচ্চ ক্ষমতাসম্পন্ন ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করলেই হয়ে যেত। তবে এই ক্ষেত্রে কাতারের এয়ার ডিফেন্স সিস্টেম অনেক শক্তিশালী হওয়ার কারণে মিসাইল দিয়ে অ্যাটাক চালানো ছিল অসম্ভব, কারণ কাতারের MSAM-2 air defence system এতটাই আধুনিক যে একসাথে ১০০টিরও বেশি টার্গেট লক করতে পারে। তাছাড়া এটি ২,০০০ কিলোমিটার গতিতে উড়ে আসা মিসাইলকে মাত্র ৩ সেকেন্ডে শনাক্ত করে মাঝ আকাশেই ধ্বংস করে দিতে পারে। এজন্য ইসরায়েল এই অ্যাটাক চালানোর জন্য আনুমানিক ১৫টি ফাইটার জেট ব্যবহার করেছে। তবে এখানে একটা সমস্যা আছে। পৃথিবীর সবথেকে উন্নত ফাইটার জেট ব্যবহার করলেও এত দূরত্ব সম্পূর্ণ ফুয়েল লোড দিয়ে পার হওয়া একেবারেই অসম্ভব। তাই বিমানগুলোর সাথে ছিল বোয়িং ৭০৭ জ্বালানি পরিবহনকারী বিমান। মিশন চলাকালীন সময়ে এই বিমানগুলো মোট চারবার করে ফুয়েল লোড করেছে। তবে এখানে আরও একটি বড় সমস্যা হল, রাডার ফাঁকি দেওয়া স্টেলথ ফাইটার জেট ছাড়া কাতারে ঢোকা অসম্ভব, কারণ কাতারের কাছে রয়েছে M2084 multi mission radar. এই রাডার এতটাই শক্তিশালী যে এটি ৪০০ কিলোমিটার দূরের একটি ছোট খেলনা ড্রোনকেও শনাক্ত করতে পারে। তাই ইসরায়েলি বাহিনী ব্যবহার করেছে আমেরিকান F-16 ও F-35 বিমান। এই বিমানগুলোর প্রধান বৈশিষ্ট্য হল, এগুলো রাডারে ধরা পড়ে না। এগুলো আমেরিকা তাদের বিশেষ মিশনে ব্যবহার করে থাকে। তবে এর মধ্যে F-35-এর আরেকটি অন্যতম বৈশিষ্ট্য হল, এই বিমান কোনো রানওয়ে ছাড়াই সরাসরি হেলিকপ্টারের মতো উঠতে ও নামতে পারে। সাথে থাকা অন্যান্য বিমানগুলো নেওয়া হয়েছিল প্রতিরক্ষার জন্য। যদি কোনো ক্রমে কাতারের রাডার তাদেরকে ধরে ফেলে, তখন পাল্টা জবাব দেওয়ার জন্য বাকি বিমানগুলোকে নেওয়া হয়েছিল। এর মধ্যে প্রত্যেকটি বিমানই ছিল সম্পূর্ণরূপে মিসাইল লোডেড। স্থানীয় সময় অনুযায়ী বিকাল প্রায় ৩টা থেকে ৪টার মধ্যে এই বিমানবাহিনী কাতারের আকাশে প্রবেশ করে। তবে তেল পরিবহনকারী বিমানকে রাখা হয়েছিল কাতারের আকাশ সীমানার বাইরে, কারণ সাধারণ ফাইটার জেটের গতি ১৫০০ থেকে ২,০০০ কিলোমিটার প্রতি ঘণ্টা হলেও তেল পরিবহনকারী বিমানের গতি মাত্র ৭০০ থেকে ১,০০০ কিলোমিটার। এর প্রধান কারণ হল, যে কোনো যুদ্ধবিমান যত কম উচ্চতায় উড়বে, রাডার ফাঁকি দেওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। এই মিশনে ইসরায়েল ব্যবহার করেছে প্রায় ৮০টার বেশি বোমা ও মিসাইল। তাদের মধ্যে ছিল বিশেষ বাংকার বাস্টার বোমাও। একযোগে প্রায় ১০টিরও বেশি গাইডেড মিসাইল ব্যবহার করে নির্দিষ্ট ভবনের ওপর হিট করা হয়। বাংকার বাস্টার ফেলা হয় ছয়তলা ভবনের একদম ওপরে। সবগুলো ছাদ ফুটো করে দ্বিতীয় তলায় পৌঁছে টার্গেট হিট করেছিল। পুরো মিশনটি এত নিখুঁতভাবে পরিকল্পনা করা হয়েছিল যে অ্যাটাক সম্পন্ন হতে সময় লেগেছে মাত্র ২ মিনিটেরও কম।
এই মিশনের জন্য প্রায় $3 বিলিয়ন ব্যয় করা হয়েছে, যা আমেরিকা থেকে অস্ত্র, জ্বালানি ও অন্যান্য সরঞ্জাম কেনার জন্য ব্যয় করা হয়েছে। কিন্তু অদ্ভুতভাবে ইসরায়েলের এত প্রচেষ্টা কোনো কাজেই আসেনি। কারণ সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হল হামাস নেতাদের অবস্থান শনাক্ত করার প্রক্রিয়া। তাদের ফোন ট্র্যাকিং করা হয়েছিল। মূলত এই ফোন ট্র্যাকিংয়ের মাধ্যমে তাদের অবস্থান সঠিকভাবে বের করা সম্ভব হয়। কিন্তু ঘটনা নাটকীয় মোড় আসে একেবারে শেষ মুহূর্তে। হামাস নেতারা তখন নামাজে ব্যস্ত ছিলেন এবং ফোনগুলো তাদের রুমে রেখে গিয়েছিলেন। ফলে প্রায় নিখুঁত পরিকল্পনার মধ্যেও কোনো নেতা আহত হননি। এই ঘটনা বিশ্ব রাজনীতিতে ব্যাপক প্রভাব ফেলেছে। যুক্তরাষ্ট্র অবশ্য নিন্দা প্রকাশ করেছে, কিন্তু ইসরায়েল এবং হামাস বা কাতারের মধ্যে সামরিক উত্তেজনা কোথায় দাঁড়াবে তা নির্ভর করবে ভবিষ্যতে কে কিভাবে উত্তর দেবে তার ওপর। কাতারের এয়ার ডিফেন্স সিস্টেম ইতিমধ্যে সুপার হাই করার নির্দেশনা দেওয়া হয়েছে। হামাস পুরো বিষয়টি নিয়ে চুপচাপ রয়েছে। গোটা একটা দেশের বর্ডার পেরিয়ে এয়ার ডিফেন্স সিস্টেমকে ফাঁকি দিয়ে এই ধরনের অ্যাটাক চালানো নিয়ে অনেক প্রশ্ন সামনে আসে। প্রথম প্রশ্নটাই আসে, কাতার কি এই ব্যাপারে আগে থেকে জানত? যদি জেনে থাকে, তাহলে পুরো বিষয়টি পুরোপুরি ঘোলাটে হতে খুব বেশি সময় দেরি নেই।